আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের দেখাবো কোফতা পোলাও। তো চলেন দেখে আসি কিভাবে কোফতা তৈরি করতে হয়। এজন্য আমরা একটি প্রেসার কুকারে সয়াবিন, আলু এবং মুরগির মাংস দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। এরপরে আমরা এগুলো একটা পাত্রে বেড়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিলাম। এরপরে কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা এবং আমরা অ্যাড করলাম এর ভিতরে লাল মরিচের গুঁড়া। এটি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমরা সামান্য একটু পানি দিয়েছি। খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে আমরা এখানে ওই ম্যাশ করে রাখা কোফতার ভেতরে এই মিশ্রণটি দিয়ে দিলাম এবং ধনিয়া পাতা ও স্বাদ মতো লবণ দিয়ে এটি খুব ভালোভাবে মেখে গোল গোল করে কোফতার শেপ দিয়ে নিলাম। এবার একটি পাত্রে আমরা বেসন নিয়ে তাতে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এবং পানির সাহায্যে একটি ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটির থিকনেস যখন এমন হয়ে যাবে তখন কোফতাগুলো এটির ভিতরে কোট করে নিয়ে আমরা একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে এটি খুব ভালো করে ভেজে নিলাম। লাল লাল করে এটি ভাজা হয়ে গেলে আমরা একটি কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচির ভিতরে আমরা অ্যাড করলাম টমেটো কুচি এবং হচ্ছে কাঁচামরিচের ফালি, স্বাদ মতো লবণ, একটু পানি অ্যাড করে এটি কষিয়ে নিলাম। এরপরে আমরা এখানে অ্যাড করলাম আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এটি অ্যাড করার পরে আমরা দিলাম এখানে প্রয়োজন মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং একটি স্পেশাল মশলা। এই মশলাটা হলো জয়ফল, জয়ত্রী এবং হচ্ছে সাদা গোলমরিচ বাটা। এর ভিতর পানি অ্যাড করে তারপরে আমরা কোফতাগুলো বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে নিলাম কিছুক্ষণের জন্য। তারপরে একটি কড়াইয়ে আমরা তেল দিয়ে পেঁয়াজ কুচি অ্যাড করলাম বেরেস্তা করার জন্য। তারপরে আরেকটি কড়াইয়ে আমরা তেল দিয়ে গরম মশলা ভেজে, পোলা চালটা ভেজে প্রয়োজন মতো গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি অ্যাড করে দেওয়ার পরে আমরা কোফতার যে কারিটি ছিল কোফতা উঠিয়ে নিয়ে ওই কারিটি খুব ভালোভাবে এই পানি এবং চালের সাথে এটি মিশিয়ে নিলাম। খুব ভালো করে আপনারা খুন্তি বা চামচের সাহায্যে এটি মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আমরা এই পানিটা যখন এই পর্যায়ে আসলো তখন স্বাদ মতো এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে পানির লেয়ার যখন এরকম আসবে তখন ঢাকনাটি খুলে আমরা কিছুক্ষণ রেখে দিই এবং রেখে দেওয়ার পরে আস্তে আস্তে আমরা এর উপরে কোফতাগুলো খুব সুন্দর করে বসিয়ে দিই। কোফতাগুলো বসিয়ে দেওয়ার পরে আমরা এটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। তারপরে দেখবেন যে আমাদের কোফতা পোলাও রেডি টু সার্ভ।